জীবনে চরম সত্যিটা হলো সব কিছুই মেনে নিতে হয়। যত কষ্টই হোক না কেন, বাস্তবতা যখন যে পথে নিয়ে যাবে তখন সে পথেই আমাদের হাঁটতে হবে। দুঃখ কিসের, প্রাণ খুলে হাসো, সবার জীবনেই সমস্যা আছে, ভালো খারাপ তো থাকবেই জীবনে। জীবনে কখনো রোদ কখনো বৃষ্টি, এটা নিয়েই আমাদের চলতে হবে। বাড়ির পাশে লোক মানেই প্রতিবেশী নয়। শোনে কম বোঝে বেশি, তার চেয়ে রটায় বেশি, এরই নাম প্রতিবেশী। সত্যি বলতে আমি ভাই নিজের মতো থাকতেই বেশি ভালোবাসি। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে সকালবেলা এখন রেডি হয়ে গেলাম, তো সব কাজ সারা হয়ে গেছে, রান্নাঘরে যাব এখন। তো চলো দেখি কি সকালবেলার খাবারটা বানাবো। আজকে ভাত রান্না করব না, সকালবেলা ভাবছি রুটি করব। তো চা রুটি খাওয়া হবে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, আর দুপুরবেলা কি রান্না করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন আমি রান্নাঘরে যাব।
এই দেখো বন্ধুরা, আজকে সকালবেলা রান্নাঘরে চলে আসছি। এই দেখো আজকে রুটি হচ্ছে, রুটি সকালবেলা চা রুটি হবে। এই যে রুটি বানাচ্ছি, এই যে অনেকগুলো রুটি হয়েও গেছে। এই যে এই দেখো কত রুটি, কতগুলো বানানো শেষ, রুটি বানিয়েছি। আজকে সকালবেলাটা চা দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে, তারপর দুপুরবেলা আবার রান্নার কিছু ব্যবস্থা করব। তো দেখি আরও দুটো রুটি ভাজার বাকি আছে, এই দুটো ভেজে নেই, তারপর আবার কি রান্না করব তোমাদের সঙ্গে সেইটা শেয়ার করছি। এই দেখো বন্ধুরা, চা রুটি, এই চা রুটি সকালবেলা খাওয়া হবে। আর এই যে ছেলের জন্য আলু ভাজি, ও আলু ভাজি দিয়ে রুটি খাবে সেইটাই আজকে বলছে আমাকে, তাই ওকে ওর জন্য আলু ভাজি দিলাম। আর এই যে রুটি, এই দেখো বাজার নিয়ে আসছে, এখন পটল আছে এখানে, বাঘ, ভাদ্র মাসে বাঘ খেতে হয় আমাদের, বাঘ সিদ্ধ। আর হচ্ছে এখানে সয়াবিন, কোয়াশ আর শাক। এই দেখো শাকটা বেছে এই যে ধুয়ে নিয়েছি। শাক তো অবশ্যই রান্না হবে, কলমি শাক। তো তার সঙ্গে আর কি রান্না করব তোমরা একটু বলো তো। ঘরে ডিম আছে, তো ভেবেই পাচ্ছি না যে কি রান্না করি। ওরা তো বাজার এনে দিয়ে চলে গেল, এখন কি রান্না করি সেটা তো আমার উপরে ঝামেলা। তো বুঝতে পারছি না কি রান্না করব আজকে। তো চলো দেখি একটা সিদ্ধান্ত নিই, নিয়ে কিছু একটা রান্না করব। এখন দুপুর তো হয়ে আসছে, খাবার টাইমটাও চলে আসছে, তো চট করে রান্নাটা সেরে নিই।